আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে ইমানিয়াতের আলোচনা নিয়ে। ইমানের বিনিময় ধারা এটা অব্যাহত। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা যারাবাল্লাহু মাসালা কালিমাতু তাইয়্যিবাতু কাশাজারাতি তাইয়্যিবাত আসলুহা সাবিতু ওয়া করউহা ফিস সামাই। আল্লাহ তাআলা বলেন, সূরা ইব্রাহিম 24 নম্বর আয়াত এবং 25 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, তুমি কি লক্ষ্য করো না, তুমি কি লক্ষ্য করো না আল্লাহ কেমন উপমা বর্ণনা করেছেন? পবিত্র বাক্য হলো পবিত্র বৃক্ষের মতো, তার শিকড় মজবুত এবং শাখা আকাশে বিস্তৃত। পবিত্র সেই পালনকর্তার নির্দেশে অহরহ ফল দান করে। আল্লাহ তাআলা মানুষের জন্য বিভিন্ন দৃষ্টান্ত বর্ণনা করেন যাতে তারা চিন্তা ভাবনা করার অবকাশ পায়। পবিত্র বাক্য মানে ঈমান ও ইয়াকিন, যার বিশাল বৃক্ষ মনের জমিনে দৃঢ়তার সাথে দাঁড়িয়ে থাকে। মজবুত শিকড় অর্থ তাদের বিশ্বাস কোনো ঠুনকো বস্তু নয়, কিংবা তারা দ্বিধাদ্বন্দ্বে দোদুল্যমান নয়, বরং সত্যের উপর অবিচল দৃঢ়। তাদের পবিত্রতা ও চরিত্র মাধুর্য আসমান পর্যন্ত বিস্তৃত। তারা তাদের আমলের দ্বারা আল্লাহ তাআলার নিকট বিরাট মর্যাদা লাভ করে। সে আমল ফলপ্রসূ, যেমনইভাবে বৃক্ষ ফলবান হয়, তার কল্যাণ ও বরকতে সমস্ত জীবন কানায় কানায় ভরে ওঠে। আল্লাহ তাআলা ইমানের প্রতিদান এটা বিশালতা। আল্লাহ তাআলা বলেন, ইমানের প্রতিদান এটা বিশালতা। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, জাযাআহুম ইনদা রাব্বিহিম জান্নাতি আদনি তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহু। সূরা আল বাইয়িনা আয়াত নম্বর 8। আল্লাহ তাআলা বলেন, তাদের পালনকর্তার কাছে রয়েছে তাদের জন্য প্রতিদান, চিরকাল বসবাসের জন্য জান্নাত, যার নিম্নদেশ দিয়ে প্রবাহিত বিভিন্ন ধরনের নদী নালা, তারা সেখানে থাকবে অনন্তকাল। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্টি এবং তারা আল্লাহ তাআলার প্রতিও সন্তুষ্টি। এই মর্যাদা শুধু যে তার পালনকর্তাকে ভয় করে। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের উপর অবিচল থাকার তৌফিক এনায়েত করুন। সম্মানিত সুধী, আপনি জানুন, অন্যকে জানার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।